নমস্কার আজকে আমরা দেখবো ত্রিপুরাতে টোটাল জেলা কয়টি এবং প্রতিটি জেলার এরিয়া এবং তাদের হেডকোয়ার্টারস তো ত্রিপুরাতে টোটাল জেলা রয়েছে আটটি কি কি হলো সাউথ ত্রিপুরা গুমতী ত্রিপুরা খোয়াই সিপাই জেলা ওয়েস্ট ধলাই অনুকুটি এবং নর্থ ত্রিপুরা এখন দেখা যাক সাউথ ত্রিপুরা সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফিফটি টু স্কোয়ার কিলোমিটার এবং সাউথ ত্রিপুরা হেড কোয়ার্টার হলো বিলুনিয়া গোমতী ডিস্ট্রিক্ট টোটাল ফাইভ হান্ড্রেড টোয়েন্টি টু স্কোয়ার কিলোমিটার এবং গোমতী ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার হলো উদয়পুর নেক্সট সিপাহী ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে ওয়ান থাউজেন্ড ফোরটি থ্রি স্কোয়ার কিলোমিটার এবং হেডকোয়ার্টার হলো বিশ্রামগঞ্জ নেক্সট ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে নাইন হান্ড্রেড কোয়াই ডিস্ট্রিক্ট ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড সেভেন্টি সেভেন স্কোয়ার কিলোমিটার এবং হেডকোয়ার্টার হলো কোয়াই নেক্সট ধলাই ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টুয়েলভ স্কোয়ার কিলোমিটার হেডকোয়ার্টার হলো আমবাসা নেক্সট ঊনকোটি ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে 687 স্কয়ার কিলোমিটার হেড কোয়ার্টার হলো কোইলা শহর নেক্সট নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট টোটাল এরিয়া কভার করে 1422 স্কয়ার কিলোমিটার হেড কোয়ার্টার হলো ধর্মনগর তাহলে এবার লক্ষ্য করলে দেখা যায় যে সবচেয়ে ছোট যে জেলাটি রয়েছে এটি হলো ঊনকোটি ডিস্ট্রিক্ট 687 স্কয়ার কিলোমিটার এবং সবচেয়ে বড় যে জেলাটি রয়েছে সেটি হলো দোলাই ডিস্ট্রিক্ট থ্যাংক ইউ অল